কাল সে ভিখারি, কাল যে ভিখারি আজ সে রাজা। আমরা বিপরীত শব্দ পড়েছি, আলো অন্ধকার, সুখ দুঃখ। যার জীবনে সুখ আছে তার জীবনে দুঃখ আসবেই, যার জীবনে দুঃখ আছে তার জীবনে সুখ আসবে, এটা 100% শিওর। কিন্তু দুদিন আগে আর দুদিন পরে কারো ভাগ্যের কথা বলা যায় না। একটা জিনিস আপনার বিচার করবেন বাবা, এই যে বছরের জন্য আপনারা কত আনন্দ করছেন, তাই না? আমাদের সকলে সেই প্রাণপ্রিয় দাদা রিপন দাদা এবং কি স্বপন দাদা, দুই ভাই মিলে এত সুন্দর মধুর বৃন্দাবন ধামের আয়োজন করেছেন। শাস্ত্রকার শাস্ত্রী বললেন, শাস্ত্রী বললেন অল্প ভাগ্যে হয় না গৃহে হরিনাম সংকীর্তন, আবার অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণব সেবন। বাবা, কোনো না কোনো জন্মের সুকৃতির ফলে, কোনো না কোনো জন্মের কাম কামনা বাসনার ফলে হরিবল, কারো না কারো ঘরে বৈষ্ণব সেবা হয়, কারো না কারো অঙ্গনে হরিনাম সংকীর্তন হয়। ভগবানকে স্বর্ণথালে রাজভোগ সেবা দিয়েছিলেন কে? অহংকারী দুর্যোধন। সেবা করেছিল বাবা? সেবা করেনি। কি সেবা করেছিল? সেই মহাভারতের কথা আপনারা অনেকেই জানেন। বিদুরের স্ত্রী পরাশরীর ঘরে আমার ভগবান সেবা করেছে। কি সেবা করলেন? যে বিদুরের স্ত্রী পরাশরী কৃষ্ণ প্রেমে পাগলিনী হয়ে কলা বাদ দিয়ে পচা কলার খোসা ভগবানকে সেবা দিয়েছে। আর আমার প্রভু অমৃত মনে করে তাই সেবা করেছে। খুদে অন্য প্রভুকে সেবা দেবেন। একটা কথা মনে রাখবেন, আমরা যে যাই ভগবানকে থালা ভর্তি করে সেবা দেই না কেন, ভগবান ওগুলো খায়? খায় মা? খায় না। কি করে? ভগবান দেখে, তোমরা যে থালা ভর্তি করে এগুলো আমায় সেবা দিলে, এটা কি অহংকার করে সেবা দিলে নাকি ভক্তি ভরে সেবা দিলে? ভগবান খায় না, ভগবান দেখে। কিন্তু পরমাত্মা আস্বাদন করেন কি? এই পরমাত্মা আস্বাদন করেন একমাত্র হরিনামামৃত সুধা। হরিনাম, কৃষ্ণ নাম, মধুর নাম। এই যে আজকে এই যে গৃহে আজকে এত সুন্দর ভক্ত সেবার আয়োজন করেছেন, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের আয়োজন করেছেন, এই অঙ্গনটি, এই গৃহটি বড় ধন্য কেন জানেন? আজকে এই অঙ্গনটি, এই গৃহটি বড় ধন্য কেন? যেখানে হাজার হাজার ভক্তের চরণের ধুলি পড়ছে, যেখানে হাজার হাজার ভক্তের চরণের ধুলি পড়ছে। আজকে যে গৃহে হাজার হাজার ভক্তের সেবা হচ্ছে, ওই গৃহটা যে বড় ধন্য গো। তো যে কথাটি না বললেই নয়, আজকে এত আনন্দে উল্লাসে দাদারা এখনো মা বেঁচে আছেন, বাবা বেঁচে আছেন, দুই ভাই আছেন। বাবা মাকে নিয়ে দুই ভাই মিলে এত সুন্দর সাধু সঙ্গের আয়োজন করেছেন। বাবা এ বছরের জন্য সবাই মিলে তারা এত সুন্দর আনন্দ করছেন। ভগবান না করুক, আশীর্বাদ করবেন এই অঙ্গনে প্রতি বছর যেন সাধু সেবার আয়োজন হয়, এই অঙ্গনে প্রতি বছর যেন সাধুগুরু বৈষ্ণবের হাট লাগাতে পারে। কিন্তু ভগবান না করুক, আগামী বছর আস্তে আস্তে তারা দুই ভাই কিংবা বাবা মা পরিবারে যারা আছে, ভগবান না করুক, তাদের মধ্য থেকে কেউ না কেউ কিন্তু একজন হারিয়েও যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। কারণ আজ আমরা আছি, কান্নাও থাকতে পারি। এই নিঃশ্বাস কখন কোথায় কার সামনে বিশ্বাসঘাতকতা করবে তা যে বিন্দু মাত্র বলার নেই বাবা। এই নিঃশ্বাস কখন কোথায় কার সামনে বিশ্বাসঘাতকতা করবে তা বিন্দু মাত্র বলার নেই। শুধু আমি তাদের কথাই বলছি না, আজ আমি আমার কথাই বলছি বাবা। আমি কত কষ্ট করে আপনাদের মাঝে এসেছি। এই যে আমাদের ইউটিউবার দাদারা আছে, তারা আমার রুমে গিয়েছিল, দিদি সিলেটে আর কবে কবে আপনাদের প্রোগ্রাম আছে? যে তালিকাগুলো আমি ওদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে দাদা আমার এত এত তারিখ কীর্তন আছে, আপনারা আসবেন, আবারও দেখা হবে। কিন্তু ভগবান না করুক, এই যে আজ আমি আপনাদের মাঝে এসেছি, আপনাদের মতো প্রাণপ্রিয় ভক্তদের সঙ্গে আমি সঙ্গ করছি বাবা, এই সঙ্গটাই কিন্তু আমার জীবনে, এই সঙ্গটাই কিন্তু আমার জীবনের শেষ সঙ্গ হতে পারে। এমন সঙ্গ কিন্তু আমার ভাগ্যে আর নাও হতে পারে।
আর আপনাদের সঙ্গে আমার নাও দেখা হতে পারে দাদা, এই দেখাটাই হয়তো আমার শেষ দেখা হবে। কারণ এ জগতে জগতে কারো ভাগ্যের কথা এ কথা যায় না, যায় না বলা।
জগতে
ওই যে চেয়ারের বাবা আর ওই দুজন বাবাকে একটু সামনে আসার জন্য নিবেদন করছি।
ও কারো ভাগ্যের
আপনাদের মতো ভক্ত যদি সামনে না থাকে তাহলে কীর্তন করা সম্ভব? আপনাদের দুইজনকে আর ওই যে চেয়ারের বাবা, আপনারা কেন দূরে বসে আছেন বলুন?
ওরে যায় না, ওরে যায় না বলা,
কখন ডুবে যাবে, কখন ডুবে যাবে, কখন ডুবে যাবে এ দেহের আয়ু বেলা। জগতে কারো ভাগ্যের কথা এ কথা যায় না বলা।
কখন ডুবে যাবে
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
ওগো ডুবে যাবে ওরে আয়ু বেলা, ও কারো ভাগ্যের কথা ওরে যায় না বলা।
ও কখন ডুবে যাবে এই জীবনের আয়ু বেলা, ও কারো ভাগ্যের কথা, এ কথা যায় না ওরে যায় না বলা।
কখন ডুবে যাবে
হরিবল হরিবল।
ওগো ডুবে যাবে ওরে আয়ু বেলা, ও কারো ভাগ্যের কথা ওরে যায় না বলা।
ভাগ্যে এমন দিন আর হয় কি না।
ও ভাগ্যে এমন দিনা ওগো হয় কি না।
সত্যি বাবা, যার কথা আজকে না বললেই নয়, আপনাদের ছেলেটির।